দেশের স্বনাম ধর্ম কবি সাহিত্যিক সংস্কৃতি সেবীবৃন্দ বিশেষ করে বিশেষ অতিথি এখানে জানাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত সম্মানিত সভাপতি অতিথিবৃন্দ ইলেকট্রনিক মিডিয়া এবং সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত জেনাব নসলাম মনি ডক্টর পাগেল সহ সম্মানিত উপস্থিতি বিন্দু আসলাম আলাইকুম মানব সভ্যতা বিভিন্ন ভাবে বিভিন্ন ক্ষেত্রে ঋণী হয় তারা আমাদের মতো সাধারণ মানুষের যে অব্যক্ত অনুভূতি প্রকাশের একটি মাধ্যম আমাদের সুখ দুঃখ ভালোবাসা উচ্ছ্বাস আনন্দের প্রতিচ্ছবিও কবি সাহিত্যিক বৃন্দ আমরা আমাদের বেদনা কষ্ট যন্ত্রণার মুহূর্তের যে শব্দের যে পংক্তিমালা এগুলোর যেমন সহানুভূতির বিষয়গুলো বন্ধু হয়ে আসে ঠিক তেমনি আবার বিজয়ার আনন্দ উৎসবের বার্তাবাহক হিসেবেও কিন্তু আবর্বিত হন কবি সাহিত্যিক বৃন্দ আমাদের মন যেটা বলতে বা শুনতে চায় কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন কারণে আমরা প্রকাশ করতে পারি না একটা সীমাবদ্ধতা থাকে আপনারা কবি সাহিত্যিকবৃন্দ আপনারা আমাদের সেই অনেকগুলো কথা খুব সুন্দরভাবে তুলে ধরতে পারেন আপনারা আমাদের যে মনোজগত আছে সেই মনোজগতটা ভিতরে আপনারা স্থান করে নিতে পারেন আপনাদের গুণ দ্বারা এবং সেখানেই কিন্তু আমি মনে করি যে আপনারা অসাধারণ এবং আমরা সাধারণ যুগে যুগে অনেক বক্তাই বলেছেন এখানে যুগে যুগে কবি রায় নির্ভীক চিত্তে মুক্তির কথা বলেছেন কবিরাই বলেছেন বলবীর চির উন্নত মমসির বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেই কবি বলেই হয়তো বলতে পেরেছিলেন নত শির ওই শিখর হিমাদ্রির দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি চূড়ান্ত আনুগত্য থেকে কবি শহীদুল্লাহ লিখেছিলেন জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন তখন আমরা সবাই সকুচিত হই প্রত্যয় হই স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ হই সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের দিনগুলোতে কবিতা আর দেশাত্মবোধক সঙ্গীত ছিল মুক্তিযোদ্ধাদের প্রেরণার উৎস ক্ষুদা যুদ্ধের ময়দানে ক্ষুদা যন্ত্রণার ক্লান্তিকে সেদিন তারা পরাজিত করেছিলেন কবিতার প্রেরণা এবং সেটি ছিল দেশপ্রেমের একটা অনন্দ উদাহরণ তা না হলে কীভাবে একজন মুক্তিযোদ্ধা একটি গান লিখেছিলেন এই গানটি একজন বক্তা উল্লেখ করেছেন যে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি সম্মানিত উপস্থিতিবৃন্দ স্বাধীনতার পর থেকে দেশের সকল ক্রান্তি লগ্নে কবি সাহিত্যিকরাই আমাদের সচেতন করেছেন রাজনৈতিক নেতৃত্বকে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্বকে উদ্দীপ্ত করেছেন উদ্বুদ্ধ করেছেন প্রতিবাদী হতে যেটার প্রকাশ আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধের পরে বিভিন্ন সময়ে এটার প্রকাশ আমরা দেখেছি নব্বইয়ের দশক জুড়ে এবং আমরা রিসেন্ট যেটা দেখেছি গত দেড় যুগ ধরে চলে আসা স্বীরাচারের বিরুদ্ধে যেটা সাম্প্রতিক সময়ে উদ্ভাসিত হয়েছে যার পূর্ণতা পরিপূর্ণতা ঘটেছে চব্বিশের সফল গণ আন্দোলনে গণ অভ্যুত্থানে এভাবেই কবি সাহিত্যিকরা সম্মানিত উপস্থিতি কিন্তু এভাবেই কবি সাহিত্যিকরা যুগে যুগে নিজেদের মাত্রাকে এতটা উঁচুতে নিয়ে গেছেন যার ফলে অনেক সময় দেখেছি আমরা তাদের নিজেদের পরিচয় দেশ এবং জাতির পরিচয়ের সমার্থক হয়ে উঠেছেন যেমন শেক্সপিয়ার বা বনশবধ ব্যক্তি থেকে ইংরেজি সাহিত্যের নাম হয়ে উঠেছেন একইভাবে আমরা বলতে পারি নজরুল কবি বিদ্রোহী কবি নজরুল ইসলাম রবীন্দ্রনাথ হয়ে উঠেন এই মহাদেশের পরিচয়ের একটা অবিচ্ছেদ্য অংশ ঠিক এমনিভাবে কবিতা আর দেশাত্মবোধক সংগীতকে মুক্তিযুদ্ধের সাথে একাকার করে স্বাধীনতা যুদ্ধের যুদ্ধ শেষে দেশ গঠন আর দেশাত্মবোধের প্রেরণা নিয়ে শহীদ জিয়াউর রহমান প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশকে তার দল বাংলাদেশি জাতীয়তা দল এবং বিএনপির অনুপ্রেরণা দলীয় সঙ্গীতে পরিণত করে পরিণত করেন গভীর শ্রদ্ধা বোধ থেকে শহীদ আদর্শ আজও সমুন্নত জাতীয়তাবাদের আদেশের প্রতিটি নেতা কর্মীর মাঝে সম্মানিত উপস্থিতিবৃন্দ একজন প্রকৃত বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী মানুষের জীবনের শেষ দিনেও প্রথম ও শেষ বাংলাদেশি হওয়া উচিত তার বিশ্বাস এবং আদর্শের একমাত্র পরিচয় আজকের এই শ্রাবণ দিনে যে বিশ্বাস আর প্রত্যয়ের কথা বহু বক্তা এখানে যারা বক্তব্য রেখেছেন কথা ঐক্যবদ্ধভাবে উচ্চারণ করেছেন সম্মানিত উপস্থিতিবৃন্দ আমাদের আদর্শিক অবস্থানও আমি মনে করি ঠিক এবং এক এবং অভিন্ন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সাথে কিন্তু আমাদের বিন্দু পার্থক্য নেই স্বৈরাচারের যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে সেই স্বৈরাচারে জাগরণ প্রতিরোধ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতন বিশেষভাবে একটি বিষয় বলতে এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরম পন্থা বা মৌলবাদের অবহারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা সেটিও আমাদের লক্ষ্য আমাদের সাথে হয়তো আপনাদের সকলের আদর্শিক অবস্থান এক নাও হতে পারে আইড মানে পলিটিক্যাল আইডোলজি এক নাও হতে পারে কিন্তু এটি কিন্তু কোনো সমস্যার বিষয় না এটিকে ভিন্নভাবে হয়তো কেউ বলেছেন এখানে কোনো বক্তা খুব সংক্ষেপে যদি বলতে হয় এটি কোনো সমস্যা না এটিকে কেউ দয়া করে সমস্যা হিসাবে দেখতে দেখবেন না বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক এক এর এটা কিন্তু সকলের মধ্যে কমন আমাদের সম্মানিত বিন্দু এ দেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই প্রতিষ্ঠিত করতে চাই তাহলে মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে একটা অবাধ সুষ্ঠ নিরাপ নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন এবং আমরা যদি সেটি করতে সক্ষম হই এখানে আপনারা আপনাদের কবি সাহিত্যিকবৃন্দ আপনারা যারা বক্তব্য রেখেছেন আপনাদের বক্তব্যে যারা আপনারা লেখার স্বাধীনতার কথা বলেছেন মত প্রকাশের স্বাধীনতার কথা বলেছেন আপনার মত তুলে ধরার কথা বলেছেন সমালোচনার কথা বলেছেন আমরা সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি যদি আমরা একটি অ্যাকাউন্টেবল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হই এবং সেটি একমাত্র করা সম্ভব মানুষের ভোটের অধিকার রক্ষার মাধ্যমে সম্মানিত উপস্থিতিবৃন্দ সম্মানিত সভাপতি দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় সকল শহীদের রক্তের দায় পরিষদের সময় এসেছে আজ এই দেশের একজন কৃতজ্ঞ সন্তান হিসাবে আজ এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের আমাদের আমাদের সকলের কণ্ঠে ঐক্যের প্রতিধ্বনি উচ্চারিত হোক সকলের সুস্বাস্থ্য কামনা করে একটি প্রত্যাশিত বাংলাদেশ বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ